আজকের মেনু কিতা?
আজকের মেনু কিতা? শেষ না কিতা?
ও, চিকেন।
চিকেন কড়াই।
কড়াই। বাক্কা দিন বাদে রান্ধা।
বহুত দিন বাদে, কিছু বাদে আইছি।
খাইলিতাম আজকে মজাদার খানা। ধৈর্য নাই নি তোমার রানতে?
না, আজকে রান্না যখন লইব, আমার পেটে ভুক লাগছে।
ভাত খাইয়া রানতে আসলে।
ভাত খাইয়া না তো খালি মজা হইতো না, পেট ভরা থাকবো এই সময়। লবণ টাকা কিতা কিতি দেই না দেই ঠিক নাই কিচ্ছু।
লাগের মরি জিরায় মুখটা দেখা।
ভুক লাগছে, সকাল থেকে কিছু খাইছি না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা নতুন শেফ না, পুরাতন শেফ।
পুরাতন chef, senior chef.
Senior আমার ঘরর, আমার রান্দার মাস্টার। আমি তো তোমার কাছ থাকি শিখছি রান্দা। তো তুমি কই থাকি শিখছো রান্দা বাড়া?
আমি নিজে শিখছি। আর আম্মার কাছে তোরা করছি। যারা আমেরিকাত লেখাপড়া করার লাগি বা যারা আমেরিকাত লেখাপড়া করার লাগি ব্যাচেলর হইয়া আইন অথবা কোনো কারণে ব্যাচেলর হইয়া আইন, এরা রান্না আইজ নাইলে কাইল নাইলে পরশু নাইলে তরশু এমনিও শিখে।
স্টুডেন্ট লাইফ।
দেশের খানি খাই পেলে জানে চায় তো। কালার দেখাই আমার।
এই আর তুমি যেটা তো আর দেও সুন্দর কালার। না, ঠিক আছে, অনেক ব্যাচেলরেরও রান্দা অত মজা হয় না, কিন্তু তোমার রান্দাটা মজা হয়। রান্দার আত বালা। <laughs> কিতা গো সমস্যা তোমার? অনো তোমার ইয়ে করা লাগে, মানে সময় নষ্ট হইতো না। <laughs> রান্দার মাঝেও।
দেখো, খুব সুন্দর।
ইয়োগার্ট। ওয়াও, চিকেন কড়াই খুবই সুন্দর, অথেন্টিক। এখন টেস্ট করিয়া আরো বালা বুঝমু।
লইলাই বালা হইলে আগে।
লইলাও, প্লেটর অর্ধেক হতো চিকেন দি ভরি লিবা। নাকি ফুলও চিকেন দি ভরি লিবা? মনে হয় পুরাটাও খাই লিবা।
তুমি একটু রুটি দিয়ে খাইতে পারো চাইলে। শেষ করে মধ্যে একবারে হইলাম না নি?
জাগা তো।
ওটা চামচ আনো সালাদের লাগি।
বহুত বছর পরে লাগে খাইলাম তোমার হাতে। বাট আসলে বহুত বছর নাই, কিছুদিন হইছে।
<clears throat> খাইয়া দাও কিলা হইছে আগে। কিছুদিন হইছে কিলা? বা আমি তো রান্ধতাম না। মোর দেন ইয়ার হয়ে গেছে।
না, রিসেন্ট তো ভর্তা উর্তা না।
ভর্তা
মানে চিকেন, ঠিক আছে।
খুব মজা। আমি ওটা চিকেনই পছন্দ করি সব সময়, মানে ফ্রাই, গরম জাল ফ্রাই, চিকেন কড়াই।
ইউ জাল ফ্রাইয়ের মতোই।
জাল ফ্রাই। চিকেন কড়াই যেটা হয়, এটা কিন্তু আসলে ঝাল ফ্রাই, খুবই মজা। এটা রান্দা ঠিক না, এটা রানলে বেশি খাওয়া হয়, বুঝছো? খুবই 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 মজা, তুমি আর দিলেও মজা হয়। আর রান্ধো না, নানি, কখন মজা হয় না।